আমার ইউটিউব ফ্যামিলির সকল বন্ধুদের স্বাগত জানিয়ে আরেকটি রেসিপি নিয়ে চলে এলাম শামসুন্নাহার ব্লগ চ্যানেল থেকে। প্লিজ বন্ধুরা, একটা লাইক দিয়ে ভিডিও ভিডিওটা দেখা শুরু করো, তারপরে ভিডিও সম্পর্কিত একটা সুন্দর কমেন্ট করে দিও। তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট পেলে কিন্তু ভিডিও করার বা ভিডিও তৈরি করার উৎসাহ কিন্তু বেড়ে যায়। চলো বন্ধুরা, আজকের ভিডিওটা শুরু করি। আজকে আমার রেসিপিটা হচ্ছে আম ক্ষীর। আজকে আমি তৈরি করব আম ক্ষীর। তো সঙ্গে থেকে ভিডিওটা দেখো আর একটু সাপোর্ট করো। বন্ধুরা, আম ক্ষীর তৈরি করার জন্য এখানে আমি হাফ কাপ চাল চাউল নিয়ে চাউলটাকে আগে থেকে ভিজিয়ে রাখবো, যাতে চাউলটা ভিজে সফট হয়ে যায়, নরম হয়ে যায়। তো দেখো, আমি এখানে চাউলগুলোকে নিয়ে দুই তিনবার পরিষ্কার পানি দিয়ে খুব সুন্দর করে ধুয়ে নেব। বন্ধুরা প্লিজ সঙ্গে থাকো আর দেখো আমি কিভাবে আম ক্ষীরটা তৈরি করি। চাউলগুলি আমার ধুয়ে নেওয়া হয়ে গেল। এখন পানি দিয়ে এক সাইডে রেখে নেব, রেখে দেবো আর কি। বন্ধুরা, এখানে আমি আম ক্ষীর তৈরি করার জন্য দুইটা আম নিলাম আর নিয়ে নিলাম লিকুইড দুধ। এটা হচ্ছে ফার্ম ফ্রেশ দুধ নিলাম দুই প্যাকেট, দুই প্যাকেট মিলে এক কেজি হবে। আর এখানে আম, দুটো আম, তার সঙ্গে আরও কিছুটা নিলাম আমি। তো দুটো আম নিয়ে এর থেকে আমের যে আমের আমের একটা পিউরি তৈরি করে নেব। তো আঠি থেকে আমি আমটাকে ছাড়িয়ে নিচ্ছি। তারপরে এই আমটুকু আমি ব্লেন্ড করে সুন্দর একটা পিউরি তৈরি করে নেব।
আমের আটি থেকে আমটা বের করে নেওয়ার পরে আমি ব্লেন্ড করে নেব। আর এদিকে দেখো আমি চুলায় কড়াই দিয়ে দিলাম, আর কড়াইতে দিয়ে দিচ্ছি দুধ। তো এক দুই প্যাকেট দুধই আমি এখানে দিয়ে দেব। তো দেখো আমি দুই প্যাকেট দুধই এখানে দিয়ে দিচ্ছি। আর দুধটা দিয়ে দেওয়ার পরে দেখো দুধটা কিন্তু ফুটতে শুরু করছে। আর এই ফুটতে শুরু করলে আমি এখানে ভিজিয়ে রাখা চাল আর একটু পানি সহ এখানে দিয়ে দিচ্ছি, যাতে চাউলটা ফুটতে ফুটতে যে দুধটা কিন্তু টেনে যাবে। এই দুধটা কিন্তু খুবই গাঢ়, আর ক্ষীর তৈরি করতে গেলে কিন্তু দুধটা একটু বেশিই লাগে, তাহলেই স্বাদটা কিন্তু সুন্দর হয়। আর এই যে এখন আমি দুইটা তেজপাতা টুকরো করে দিলাম আর চারটা এলাচ এখানে দিয়ে দিলাম। এখন কিন্তু এই চাউলটাকে অনবরত নাড়তে থাকতে হবে। এই যে দেখো চাউলটা নাড়তে নাড়তে আমি কিন্তু অফ ক্যামেরায় অনেকবার নাড়াচাড়া করে নিছি। আর নাড়তে নাড়তে চালটা যখন ফুটে উঠছে, ফুটে গেছে চাউলটা, দেখতে পাচ্ছ তোমরা ক্ষীরটা একেবারে গাঢ় হয়ে গেছে। এর ভিতরে আমি আম দিয়ে দিলাম, আমের যে পিউরিটা করে রাখছিলাম সেই আমের পিউরিটা দিয়ে দিলাম। আর এখন হচ্ছে এই ক্ষীরটা আমি একটু চেখে দেখে তারপরে আমি বুঝতে হবে যে মিষ্টিটা কেমন হলো, সেইটা বুঝে তারপরে আমি এখানে চিনি দেব। তো মিষ্টি কিন্তু একেবারে একেবারেও যে হয়নি তা কিন্তু না, বেশ মিষ্টি হয়েছে। তো এই যে দেখো আমি পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। আর ক্ষীরে কিন্তু বেশ খুব বেশি মিষ্টি হয়ে গেলে কিন্তু এটা ভালো লাগে না। তো মুখ যাতে স্বাদ লাগে, স্বাদ বুঝেই মিষ্টিটা দিতে হবে। আর আমি কিন্তু এখানে আমার স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিছিলাম। আর এই যে দেখো মিষ্টিটা আমার কম মনে হচ্ছিল, তাই আমি কিন্তু আরও একটু চিনি দিয়ে দিলাম। আর এই যে দেখো আমি নামানোর কিছুক্ষণ আগে জাল করে রাখা গাঢ় একটু দুধ, আরও কিছুটা দুধ, এটা হচ্ছে গুঁড়া দুধ আমি দিয়ে দিলাম। এটা দিলে স্বাদটা আরও বেড়ে যাবে। যদি কারো ঘরে থাকে তাহলে দেবে, না থাকলে দেওয়ার কোনো প্রয়োজন নেই। আমার ঘরে ছিল তাই আমি দিয়ে দিলাম স্বাদটাকে বাড়ানোর জন্য। তো ক্ষীর রান্না করতে গেলে কিন্তু অনবরত নাড়তে হবে। আর এর ক্ষীর রান্না করতে গেলে পাশের থেকে দূরে সরে যাওয়া যাবে না। এই যে আমি আবারও কিন্তু একটু তুলে নিয়ে চেখে দেখব যে স্বাদটা কেমন হলো। তো আমি আমার মেয়েকে বললাম, তুমি একটু দেখো, আমার এই আম ক্ষীরটা কিন্তু আমার মেয়ের খুবই খেতে ইচ্ছে করছিল, তাই তৈরি করলাম। আর এখন আমি দেখো উপর থেকে আরও একটু গুঁড়া দুধ দিয়ে দিলাম, যাতে স্বাদটা আরও বা বেশি হয় সেজন্য। যে কোনো জিনিস তৈরি করে খেতে গেলে তা একটু স্বাদটা বাড়িয়ে খেলে সেটা কিন্তু খেতে মুখে লেগে থাকবে, এরকম একটা স্বাদ হবে। যাই হোক বন্ধুরা, ক্ষীর রান্না করতে গেলে কিন্তু চুলার পাশ থেকে সরে গেলে চলবে না, এটা কিন্তু নাড়তে থাকতে হবে। যত নাড়বে তত কিন্তু গাঢ় হবে। আর বন্ধুরা, যে কোনো ক্ষীর রান্না করতে গেলে যেহেতু আম ক্ষীর, তাই এখানে একটু নারকেল দিলে কিন্তু স্বাদটা আরও বেশি হবে। তো আমি আমার ফ্রোজেন করা কিছু অল্প কিছু নারকেল ছিল, অল্প সামান্য একটু নারকেল ছিল, সেই নারকেলটা আমি এখানে দিয়ে দিলাম। নারকেল দিলে হয় কি, যখন মুখে নারকেলটা পড়ে তখন কিন্তু খেতে বেশ ভালো লাগে। কিন্তু আমার নারকেলটা আরও আগে দিলে ভালো হতো, কিন্তু আমি যে নারকেলটা বের করে রাখছিলাম আমার মনে ছিল না, এর জন্য নারকেলটা আমি এই যে নামানোর কিছুক্ষণ আগেই দিয়ে দিলাম। এর জন্য আরও কিছুক্ষণ কিন্তু জাল করে নেব। তো বেশি জাল করতে গেলে কিন্তু আবার ক্ষীর ক্ষীরটা শক্ত হয়ে যাবে। তো আমার আজকের আম ক্ষীরটা তৈরি, এখন আমি সার্ভিং বলে তুলে নেব। তো এই যে দেখো আমি তুলে নিচ্ছি। বন্ধুরা, আজকের আমার এই আম ক্ষীর রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবে। যদি কোনো অংশে ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। সাবস্ক্রাইব করে নতুন বন্ধু যারা আছো আমার চ্যানেলের পাশেই থেকে যেও, আর পাশে থাকা বেল বাটনটি অন করে দিল দিও, যাতে করে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যায়। এই যে দেখো আমি আর একটা প্লেটে তুলে নিচ্ছি। এটা হচ্ছে আমার পাশে ফ্ল্যাটে আমার বড় আপা আছে, তাদের জন্য। বন্ধুরা, এই প্লেটে আমি সার্ভ করতে করতে তোমাদের কাছ থেকে বিদায় নেব। চলে আসব নতুন দিনে নতুন কোনো একটি ব্লগ ভিডিও বা রেসিপির সঙ্গে। সে পর্যন্ত তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সবাই সবার পাশে থেকো। বন্ধুরা, তোমরা যদি একটু সাপোর্ট করো তাহলে কিন্তু আমরা অনেক দূর পর্যন্ত এগিয়ে যেতে পারবো। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।